দর্শক বন্ধুরা, ভিডিওতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা আখের রস তৈরি করা মেশিন। যারা ব্যবসা করেন আখের রস আখ দিয়ে বা কুসুর দিয়ে গ্যান্ডারি দিয়ে যারা আর আখ মাড়াই করে রস বিক্রি করেন, ঠিক তাদের জন্য আমরা এই মেশিনটা নিয়েছি। আমাদের দুইটা মডেলের আছে। এই একটা মডেল হলো এটা সম্পূর্ণ সেটিং, জাস্ট এখান দিয়ে তিনটা রোলার, এইগুলো দিয়ে আখ বা গ্যান্ডারি দিয়ে দিবেন, এইগুলো দিয়ে রস বের হয়ে ফিল্টার হয়ে চলে আসবে, এই যে ফিল্টার, এবং এইগুলো দিয়ে যে ট্যাপ, এখানটায় আপনার এটা না হলে এইগুলো দিয়ে রস বের হয়ে চলে আসবে। এটা সুইচ, এটা এক গিয়ার, দুই গিয়ার এবং ব্যাকে দুইভাবে জোরে আসতে হবে এবং এক সিপাই রস বের হয়ে চলে আসবে। দ্বিতীয়বার দুইবার দেওয়া লাগবে না, একবারে। এটা জাস্ট এখান থেকে লাইন দিয়ে দেবেন কারেন্টে, আপনার এটা হাফ হর্স পাওয়ার মোটর, সম্পূর্ণ সেটিং লাইন দিলেই চলবে। এটা ব্যাটারির মাধ্যমে চালাতে পারবেন অথবা কারেন্টের মাধ্যমে চালাতে পারবেন। ব্যাটারির মাধ্যমে চালালে এটা দাম পড়বে, ব্যাটারি সহ নিলে 60,000 টাকা, 5-6 ঘন্টা 7 ঘন্টা ব্যাকআপ দেবে। আর কারেন্টে চালালে এটা দাম পড়বে হলো 50,000 টাকা। এটা ফুল সেট। আর তার পাশে আছে এটা শুধু মাথাটুকু, যারা ভ্যানে বা অন্য কিছুতে সেট করে নেন তাদের জন্য এটা নিতে পারেন। এটা 3 ডলার, এইগুলো দিয়ে আখ দিয়ে দেবেন, এটা ফিল্টার সহ রস বের হয়ে চলে আসবে এই সাইড দিয়ে, অথবা হাত দিয়ে ঘুরেও করতে পারবেন, এই যে হাত দিয়ে ঘুরেও এটা ঘোরানো যাবে, যার যেভাবে ইচ্ছা। এবং এটা আপনার মোটর বা সেট করে নিতে হবে, মোটর সেট করে নিলেই হবে। এটাও এক সিপাই রস বের হয়ে চলে আসবে, এই যে উপরে প্রেশার দেওয়ার ইয়ে আছে, একবারে রস ফ্রেশ ভাবে বের হয়ে চলে আসবে। এটার দাম পড়বে মাত্র 25,000 টাকা। এইগুলো দিয়ে আখের যে সুপারটা বের হবে, আর এই সাইড দিয়ে আপনি আখটা বা গ্যান্ডারিটা দিবেন, এটা দাম পড়বে মাত্র 25,000। আর দর্শক বন্ধুরা, এই দুটো মডেলের মেশিনগুলো আপনারা নিতে পারেন। এগুলোতে যারা রস বিক্রি করেন চায়না মডেল, এগুলো সম্পূর্ণ চায়না, চায়না থেকে আমাদের এই মেশিনগুলো আসছে। এগুলো কিন্তু অনেক দীর্ঘস্থায়ী একটা মেশিন। এগুলোতে রস কিন্তু ময়লা হয় না, কালো হয় না, ফ্রেশ থাকে। আপনার কিন্তু কাস্টমার বেশি হবে। যারা এই মিলে বা এই মেশিনে যারা রস ভাঙবে তাদের কিন্তু কাস্টমারটা বেশি হবে, কারণ আর এক সিপা রস বের হয়ে চলে যায় এবং রসটা অনেক সুন্দর পরিষ্কার থাকে, যেহেতু অনেক সুন্দর একটা ফিল্টার দেওয়া আছে, এই যে নেট দেওয়া আছে, অনেক সুন্দর পরিষ্কার হয়। এই জন্য আপনার মানুষ কিন্তু আপনার কাছে বেশি রস খাবে। আর ম্যানুয়াল মেশিনগুলো কিন্তু রসগুলো 4-5 বার দেওয়ার কারণে কালো হয়ে যায়, ময়লা হয়ে যায়, ওই জন্য ওনাদের কাছে যায় না। তাই যারা এই মেশিনগুলো নিতে চান, নিচে যে নাম্বার দিচ্ছে নাম্বারে ফোন করে আমাদের অর্ডার করলে সেটা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে নিতে পারেন। আমার ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা।